দিনরাত ওয়োতে ঘুরে বেড়াচ্ছে, এখন আবার আজকে আমার মাথায় জল ঢালতে এসছে লাল পাড় সাদা শাড়ি পরলে। আজকের দিন আসলে উনি লাল পাড় সাদা শাড়ি হয়ে যায়। হ্যাঁ, যত সব।
এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। বাবা,
আজকে শিবরাত্রি না? বাবা,
ও
বাবা,
আজকের দিনেও তোরা নেশা ভাঙ করেছিস জানোয়ার ছেলে?
কেন বাবা? তোমার থেকেই তো শিখেছি মদ খাওয়া, বিড়ি খাওয়া, গেঁজা খাওয়া, নেশা ভান করা, তুমিই তো শিখিয়েছো।
আমি শিখেছি জানোয়ার ছেলে?
এই আমার জুতোটা কোথায় গেল? কোথায় গেল জুতোটা? জুতো দিয়েই মারবো আজকে।
বাবা তুমি তো জুতো পরো না।
সেটাও ঠিক কথাই, কিন্তু তা বলে তুই আমার মুখে মুখে কথা বলবি? বাঁদর ছেলে, মারবো এক একদম।
আরে না না,
নেশা করলেই আমি শিখিয়েছি? হ্যাঁ, আমি তো কত কিছু করতে পারি, নাচ করতে পারি, গান করতে পারি, তোদেরকে বাদ্যযন্ত্র বাজানো শিখিয়েছি, সুন্দর সুন্দর গান নাচ শিখিয়েছি, কই সেগুলো শিখতে পারিসনি? নেশা করলেই আমি শিখিয়েছি? বাঁদর ছেলে পিলে সব। দেখ তো আমার অন্য ছেলে মেয়েগুলো কি সুন্দর স্টেজের মধ্যে গান করছে, নাচ করছে, অনুষ্ঠান করছে, মানুষজনের মনোরঞ্জন করছে, কত সুন্দর নাচ করছে, গান করছে। কই তারা তো এরকম নেশা ভাঙ করিয়েছি শিখিয়েছি এইসব কই বলে না। দেখ তো ছেলেগুলো কত সুন্দর নাচ গান করছে, বাদ্যযন্ত্র বাজাচ্ছে, লোকজন হাততালি দিচ্ছে, কত প্রশংসা করছে ওদের। আর আমি নাকি শুধু নেশা ভাঙ করা শিখিয়েছি, লজ্জাও করে না।
ওরা শুধু নাচ গান করেই খালাস, আর পয়সা নিয়ে বাড়ি চলে যায়। আর তোমার পুজোর জন্য চাঁদা তোলা, প্যান্ডেল করা, লোকজন খাওয়ানো, এগুলো কারা করে? তখন তোদের ছবিও দেখতে পাওয়া যায় না।
তা তুই ঠিক কথাই বলেছিস, কিন্তু শোন, সবসময় ওই নেশা ভাঙ করলেই আমি শিখিয়েছি এটা ঠিক নয়। আমি তো এত ভালো ভালো কাজ করি, নাচ করি, গান করি, এগুলোও তো একটু শিখতে পারিস। তোদেরকে নিয়েই তো আমার চলে। ওই ছেলেগুলোও যেমন আমার সন্তান, তোরাও তো আমার সন্তান। ওরা যেমন নাচ গান করে লোকজনের মনোরঞ্জন করে, তোরা তেমন অনুষ্ঠানের আয়োজন করে লোকজনের মনোরঞ্জন করিস। লোকজন কিন্তু তোদেরকেও ভালোবাসে, মনে রাখবি।
আর শোন, এইসব মদ গেঁজা খাওয়া, সিগারেট খাওয়া, এগুলো বেশি খাওয়া ভালো নয় রে, শরীরে ক্ষতি হয় এগুলো। দেখ এখন নেশা করা তোদের হয়ে গেছে, শিখে গেছিস, বকে গেছিস, আমার কিছু করার নেই, কিন্তু কম খা, যদি না খাস খুব ভালো থাকবি। আমি দেখ কত যোগাসন শিখিয়েছি, সেইগুলোও তো একটু করতে পারিস। আর এরকম করিস না, হ্যাঁ, খেলে কম খা। তোদের শরীর খারাপ হলে আমারও তো কষ্ট হয় বল, আমি তো তোদের বাবা, বাবার কথাটা একটু মাথায় রাখিস।
আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, আর করবো না।
আরে পা ছাড়, পা ছাড়, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, আমার কথাটা একটু শুনে চলিস তাহলেই হবে। শোন, গাঁজা ফাঁজা কিছু আছে? তাহলে একটু কলকে করে ভালো করে আমার জন্য একটু সাজ তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাবে, আগে বলোনি কেন?
জানোয়ার, তোর এঁটো করা কলকেটা আমাকে দিচ্ছিস? যা আমার জন্য নতুন একটা ভালো কলকে নিয়ে আসগে যা।
না বাবা, না বাবা, আছে আছে, আমি এক্ষুনি আনছি, এক্ষুনি আনছি।
এই শোন, জল ঢালার সময় হয়ে যাচ্ছে, এইবার মেয়েগুলো সব হুড়মুড়িয়ে জল ঢালতে চলে আসবে। তুই একটা ভালো দেখে গামছা নিয়ে চলে আসিস তো, গাটা মুছে রাখতে হবে। আসলে আবহাওয়াটা খুব খারাপ বুঝলি তো, সর্দি ফর্দি হয়ে যেতে পারে। একটা গামছা নিয়ে আসিস যা।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ও।